কংগ্রেস সরকার হচ্ছে এমন সরকার যে এই কাজটা কিছুতেই এগোতে দেবে না। আমি যদি এটা নিয়ে কিছু করতে যাই তারা আটকাবে। যদি বিজেপির নেতাজির প্রতি ভালোবাসা নিয়ে কথা বলি তাহলে এইটুকু বলতে হয়, তারা এখন যেটা করছে যেটাকে বলে টোকেনিজম। শুধুমাত্র মানে মুখে বলছে তারা যে আমরা এই করবো আমরা সেই করবো, কিন্তু কাজে কিছু করছে না। নরেন্দ্র মোদী করলেন, অনেক ফাইল ডিক্লাসিফাই করে দিলেন, কিন্তু একটা ইন্টেলিজেন্সের ফাইল যেখানে আসল উত্তরগুলো রয়েছে, একটা ইন্টেলিজেন্সের ফাইল উনি বের করলেন না। তারা হচ্ছে সেই নিউজ পেপার যারা ডিএনএ পরীক্ষাটা হওয়ার 6 মাস আগে বলে দিয়েছিল যে ডিএনএ মিলছে না গুমনামি বাবা আর নেতাজি। বিজেপি এখন যেটা করছে যে বারবার দাঁড়িয়ে বলছে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে সব ফাইল ডিক্লাসিফাই হয়ে গেছে। আমি নিজে বহুবার আরটিআই করেছি এবং আমাকে বলা হয়েছে যে all file related to Netaji have been declassified এবং ন্যাশনাল আর্কাইভসে সেগুলো উপস্থিত। এটা একটা চরম মিথ্যে কথা। সঙ্গে সঙ্গে এটা ধরা পড়ে যাবে যে এখানে যে কারচুপি হয়েছিল, এখানে যে একটা ষড়যন্ত্র ছিল, সেটা সবার সামনে চলে আসবে। ওই জন্যই ওরা ইলেকট্রোফেরোগ্রামটা দিচ্ছে না।
রেঙ্গোজি টেম্পলে মিস্টার মুখার্জি যে অস্থিটা মানে বার করেছিলেন, তো পরবর্তীকালে ওই যে নানান ঘটনা, ওই ব্যাপারটা যদি একটু আলোকপাত করেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে জাস্টিস মুখার্জি ওই অস্থির একটা ডিএনএ টেস্ট করাতে চেয়েছিলেন, কারণ ওটাতেই কনক্লুসিভলি প্রমাণিত হয়ে যেত যে বিমান দুর্ঘটনাতেও হয়েছে কি হয়। কিন্তু এই অস্থিটা তো ফার্নেসের ভেতর রাখা হয়েছিল এবং সেখানে প্রায় 7-8 ঘন্টা ধরে জ্বলেছে, কাজে ওখান থেকে ডিএনএ মলিকুল বেরোনোটা একটু খুব মুশকিলের ব্যাপার ছিল। তো সেটা নিয়ে জাস্টিস মুখার্জি অনেক এক্সপার্টসদেরকে, দেশ বিদেশের নানা এক্সপার্টদেরকে জানান যে মতামত চান যে এটা নিয়ে কি করা যায়। তো সবাই বলেছিল যে এটা থেকে বেরোনোর চান্স একেবারে নীল। আমেরিকান একজন এক্সপার্ট ছিল ট্যারি মিল্টন। ট্যারি মিল্টন বলেছিলেন যে না, এটা বের করা যেতে পারে, অ্যাটলিস্ট আমি ট্রাই করতে পারি, কিন্তু তার আগে একটা অ্যানথ্রোপোলজিক্যাল টেস্ট বা নৃতাত্ত্বিক টেস্ট দরকার করা। এই অ্যানথ্রোপোলজিক্যাল টেস্ট থেকে জানা যায় যে এটা পুরুষের না মহিলার এই অস্থি, বা কত বয়স, ভারতীয় না জাপানি না ইউরোপিয়ান, সেগুলো সব পরিষ্কারভাবে বোঝা যায়। তো যেই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে জাস্টিস মুখার্জি এই কথাটা বললো যে আপনারা অ্যানথ্রোপোলজিক্যাল টেস্টের জন্য তৈরি হন, আপনারা করান এটাকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নিজের ইন্টারনাল নোটে লিখছে যে যদি এটা প্রমাণিত হয়ে যায় এটা থেকে যে এটা নেতাজির অস্থি, তাহলে এই ব্যাপারটা চিরতরে নিষ্পত্তি হয়ে গেল। কিন্তু যদি না হয় তাহলে one can imagine the reaction of the nation. একদম এক্স্যাক্টলি এই quote, slight change in result may cause a lot of hue and cry, এই ছিল তাদের কোট। তো এবার প্রশ্ন হচ্ছে যে যদি তাই হয়ে থাকে তো সত্যিটা বের করে আনুন, বের করছে না কেন? আসলে তারা কনফিডেন্টলি সরকারের পর সরকার, কি কংগ্রেস কি বিজেপি, পার্লামেন্টে দাঁড়িয়ে বুক ঠুকে বলেছে, সেই নেহেরুর আমল থেকে শুরু হয়েছিল যে নেতাজির মৃত্যু বিমান দুর্ঘটনাতেই হয়েছে।
হুম।
এই যে 70 বছর লোককে এই বোকা বানিয়েছে, মিথ্যে কথা বলেছে, সেটা তো সামনে চলে আসবে।
হুম।
তাদের এই জন্য হচ্ছে ভয় যে তারা এটা ডিএনএ টেস্ট বা অ্যানথ্রোপোলজিক্যাল টেস্ট কিছুতেই করাবে না, কারণ তারা জানে। এমনকি জাস্টিস মুখার্জি রিপোর্টটা করলে আপনি বুঝতে পারবেন, উনি লিখেছেন যে ইচিরো ওকুরার যার হৃদরোগে মৃত্যু হয়েছিল তাকে তার অন্ত্যেষ্টিক্রিয়া করে সেটাকে নেতাজি বলে চালিয়ে দেওয়া হয় শ্মশানে এবং ওই ক্রিমেটোরিয়াম বা হসপিটালের ওখানেও যখন মিউনিসিপ্যালিটিতে যখন ওনার দেহটা নিয়ে যাওয়া হয়, কেউ ওনার মুখ দেখেনি, কারণ তার মুখটা নাকি ব্যান্ডেজ করা ছিল।
আচ্ছা।
তো কি প্রমাণ আছে সেটা নেতাজির মুখ? একটা প্রমাণ রাখতে হবে তো। হাবিবুর রহমান তার নেতাজির কোনো ছবি তুলতে দিল না, কেন? কারণ তিনি নাকি চান না নেতাজি এরকম ভাবে নেতাজির এরকম চিত্র লোকের সামনে, মানুষের সামনে উঠে আসুক। তাহলে না ছবি রয়েছে না, এবং যে ছবিটা হাবিবুর রহমান তুলতে দিয়েছিল সেটার ভেতরে মানে নিচে একটা মানুষ শুয়ে আছে না কিছু সবজি রেখে দিয়েছেন, আপনি বুঝতে পারবেন না। তো ওটা তো ছেড়ে দিন, ছবির ব্যাপারটা তো গেল। ক্রিমেটোরিয়ামে কোনো রেকর্ড নেই, অথচ সেই দিন আশেপাশে যত রেকর্ড সবার আছে, খালি যেই জাপানি অফিসাররা এবং নেতাজি যাদের সোকল সেই বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তাদের একটা কোনো রেকর্ড নেই, না ক্রিমেটোরিয়াম রেকর্ড আছে, না ডেথ সার্টিফিকেট আছে। ডেথ সার্টিফিকেট ইচিরো ওকুরার চাল বলে চালানো হচ্ছে। এবং মানে ফ্রডটা কোথায় গিয়েছে, মানে 1980s বা 1980s এ যে ডক্টর ছিল, ডক্টর ইয়োশিমি, ডক্টর ইয়োশিমি আরেকটা ফলস ডেথ সার্টিফিকেট করেন সুভাষচন্দ্র বোসের নাম দিয়ে।
হুম। আচ্ছা।
মানে ব্যাপারটা এতটা ফ্রড যাতে মানে ধরা না পড়ে যায়। এবং জাস্টিস মুখার্জি জিনিসটা ক্লিয়ারলি ধরে দেন এবং রিপোর্টে মেনশন করেন। তো এতগুলো দিক যখন আছে, তাহলে একটা ডিএনএ টেস্ট করলে কি হবে সেটা সরকার নিজেও খুব ভালো করে জানে। এবং জাস্টিস মুখার্জি খুব পরিষ্কার বলেছিলেন যে ইচিরো ওকুরার সমস্ত অন্ত্যেষ্টিক্রিয়াটাকে নেতাজি বলে চালিয়ে দেওয়া হয়েছে।
হুম।
তো এই ছিল ডিএনএ ঘোটালা।
আচ্ছা, মানে কংগ্রেস সরকার তো আপনাদেরকে সাহায্য করেনি, মানে সেটা আপনারাই দাবি করছেন, বর্তমান সরকারও করছে না।
না, খুব একটা না।
আচ্ছা, তাহলে এই মানে বেশ কয়েক বছর আগেই অনুজ ধরের বেশ কিছু ভিডিও মানে উনি করেছেন, যেখানে তিনি বলছেন যে বা মোদিজি খুব হেল্প করছে, মোদিজি ইয়ে করছে। তা এই ব্যাপারটা তো দুটো ম্যাচ খাচ্ছে না, মানে।
দেখুন ব্যাপারটা হচ্ছে, মানে আপনি যেটা সময়টার কথা বলছেন ওটা খুব সম্ভবত 2015, 16, 17 এই সময়কার সব ভিডিও।
হুম।
তখন গভর্নমেন্ট কয়েকটা ইনিশিয়েটিভ নিয়েছিল যেটা যেটা কংগ্রেস সরকার কোনোভাবেই নেয়নি।
ওকে।
আমিও এটা বলছি যে বিজেপি সরকার এনি ডে এই কেসের ক্ষেত্রে is better than Congress সরকার, এটা নিয়ে কোনো ডাউট নেই।
hmm. হুম।
এবং মোদিজি কয়েকটা জিনিস খুব ভালো করেছিলেন। এক তো হচ্ছে এই যে ফাইল ডিক্লাসিফাই করেছিলেন, ঠিক আছে, পার্শিয়াল ডিক্লাসিফিকেশন কিন্তু তাও করেছিলেন।
হুম।
কংগ্রেস যেমন কিছু করতে রাজি ছিল না, এবং আমাদের সিআইসি তে কেস লড়ে তবে কিছু ফাইল বেরোচ্ছে, তাও পুরো বেরোচ্ছে না, এরকম ব্যাপার। এই গেল এক নম্বর। দুই হচ্ছে এই যে আন্দামান নিকোবরকে ওই রস আইল্যান্ড আর নীল আইল্যান্ডকে নামটা চেঞ্জ করে দেওয়া হলো, সেটা ঠিক আছে, সেটা চেঞ্জ করে মানে নেতাজি যেটা নাম দিয়েছিলেন শহীদা স্বরাজ, ওই নাম দেওয়া হলো। আচ্ছা, তারপরে হচ্ছে 75 বছর বয়স, 75 বছর যে আজাদ হিন্দ গভর্নমেন্টের যে অ্যানিভার্সারি ছিল, ওটা রেড ফোর্টে উনি খুব ভালো পালন করেছিলেন। আমি ছিলাম ওখানে, উনি এসেছিলেন এবং বক্তৃতা টক্তৃতা দিয়েছিলেন, একটা নেতাজি মিউজিয়াম খুলেছিলেন রেড ফোর্টের ভেতরে। তো এই জিনিসগুলো করেছেন। কিন্তু আমাদের এখন পয়েন্টটা হচ্ছে আপনারা মিথ্যে কথা বলছেন।
হুম
মিথ্যে কথাটা এখানে বলছেন, আপনারা বলছেন সব ফাইল বেরিয়ে গেছে, আর কিছু জানানোর নেই।
হুম
আমাদের অবজেকশনটা এখানে এখন যে আপনারা এই মিথ্যেটা কেন বলছেন? আপনারা তো একটা আইপি ইন্টেলিজেন্সের ফাইলগুলোই বের করছেন না, সেটা বের করে বলুন যে সব হয়ে গেছে, তখন মানতে পারি। কিন্তু আপনারা তো আসলে, এবং আমার মনে আছে যখন 14ই না 15 অক্টোবর 2015-তে আমরা গেলাম প্রাইম মিনিস্টারের বাড়িতে, মোদিজি নিজে বলেছিলেন যে আমি নিজে পুতিনের সাথে কথা বলবো রাশিয়াতে কি আছে সেটা বের করার জন্য।
হুম
কিন্তু এখন মানে তারপরে আমি যখন আরটিআই করে বের করলাম, আমি দেখলাম সুষমা স্বরাজ বলেছেন, কিন্তু যে হাইয়েস্ট লেভেলে কথাটা সেটা হয়নি, নরেন্দ্র মোদী নিজে কথা বলেননি পুতিনের সাথে।
হুম। আচ্ছা, কেন্দ্র সরকার, এর আগে যিনি ছিলেন কংগ্রেস সরকার, এখন বর্তমানে হচ্ছে বিজেপি সরকার, সেইটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, নেতাজি তো কোনো ধার্মিক ব্যক্তিত্ব ছিলেন না, উনি একজন রাজনৈতিক নেতাই ছিলেন, ফ্রিডম ফাইটার ছিলেন ডেফিনেটলি, কিন্তু সাথে তো ভারতবর্ষের মেইন স্ট্রিম রাজনীতিতেও উনি ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন 1939 অব্দি।
হুম হুম হুম
তো সেখান থেকে দেখতে গেলে এই রাজনীতি নিয়ে কাদা ছোড়াছুড়িটা হবে, এবং যেহেতু একটা ইমোশন রয়েছে নেতাজিকে নিয়ে, সেটাকে এনক্যাশ করার চেষ্টা করছে।
হুম হুম
আমাদের পয়েন্টটা হচ্ছে, যতক্ষণ সত্যি কাজ হচ্ছে নেতাজিকে নিয়ে, আমাদের কোনো আপত্তি নেই যে নেতাজিকে রাজনীতি স্বার্থে ইউজ করছেন।
হুম
যতক্ষণ অ্যাকচুয়াল কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি জিনিসটা শেষ হচ্ছে, জিনিসটা মানে ওনার কিভাবে মৃত্যু হচ্ছিল সেটা তুলে ধরা হচ্ছে, একটা অ্যাটেম্প্ট করা হচ্ছে সেটার, ততক্ষণ আমাদের কোনো সমস্যা নেই। যেমন আমি বলতে পারি, তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ আছেন সুখেন্দু শেখর রায়, শুধু ইলেকশন নয়, উনি মানে সারা বছর যতবার পার্লামেন্টে সেশন হচ্ছে উনি প্রত্যেকবার এই প্রশ্নটা তুলেছেন।
হুম হুম
এবং আমার মনে আছে কিছু বছর আগের কথা, মার্কান্ডে কাটজু বলে যে বিচারপতি ছিলেন, উনি গান্ধীজি এবং নেতাজিকে নিয়ে কিছু কুমন্তব্য করেছিলেন, যেটাতে পার্লামেন্ট মানে বলে যে গান্ধীজিকে নিয়ে এই মন্তব্য করার জন্য তাকে তার এই ইয়েটাকে কন্ডেম করা হচ্ছে, উক্তিকে কন্ডেম করা হচ্ছে।
হুম
তখন সুখেন্দু শেখর রায় একমাত্র পার্লামেন্টেরিয়ান, উনি উঠে দাঁড়িয়ে বলেছিলেন শুধু গান্ধীজি নয়, নেতাজিকে নিয়েও যেগুলো বলেছে সেগুলো কুরুচিপূর্ণ, সেটাও কন্ডেম করা হোক।
হুম হুম।
এবং তারপরে পার্লামেন্ট এই দুটো উক্তিকেই কন্ডেম করে। এবং তাছাড়াও উনি কোর্টে পিআইএল করেছেন এর আগে, প্লাস নানা রকম। আমার মনে আছে একবার এরকম পার্লামেন্টে আমরা একটা পিটিশন দিয়েছিলাম যে জিনিসটাকে যাতে সরকারের পক্ষ থেকে তুলে ধরা হয়, তখন সুখেন্দু শেখর রায় প্রচন্ড সাহায্য করেছিলেন আমাদেরকে, উনি অ্যাকচুয়ালি পার্লামেন্টে জিনিসটাকে গ্রহণ করিয়েছিলেন। তো যতক্ষণ এই এফর্ট গুলো আছে ততক্ষণ আমার প্রবলেম নেই যে সে যদি নেতাজির নাম ইলেকশনের র্যালিতে করছে, কোনো সমস্যা নেই। ইনফ্যাক্ট আমি চাইবো যে সমস্ত দলের এমপিরাই নেতাজির নামটা করুক এবং নেতাজির নামটা করে পার্লামেন্টে হাঙ্গামা করুক যে জিনিসটা কি হয়েছে সেটা বলুন। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে শুধু টোকেনিজম করলাম। ফর এক্সাম্পল, আমি শুনছি কালকে নাকি প্রধানমন্ত্রী এখানে আসছেন, খুব ভালো কথা, উনি এসে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নাম নাকি চেঞ্জ করে মোস্ট প্রবাবলি নেতাজির নামে করবেন, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আমার এই জায়গাগুলো আপত্তি, আপনারা আসল কাজের কাজ কিছু করছেন না। আপনারা বলুন যে ওনার কি হয়েছিল সেটা, ওটার থেকে বড় ট্রিবিউট আর কিছু হতে পারে না। ওনার প্রাপ্য বিচারটা ওনাকে দিন, সেটা না দিয়ে আপনি এই নাম চেঞ্জ করছেন সেই নাম চেঞ্জ করছেন, গুড, কিন্তু আসল জিনিসটা করছেন না। এবং আপনি বরং ইলেকশনের আগে দিয়ে আমি দেখছি বিজেপি এটাকে বেশি তুলছে। ওই সারা এতদিন ধরে আমি বিজেপির মধ্যে এগুলো শুনলাম না, আর যখন ইলেকশন আসছে তখন কেন নেতাজির নাম বারবার মনে পড়ছে? এর আগের বার রাজনাথ সিংও সেম করেছিলেন 2014-র সময়। এই ভেরিয়েশনটা কেন, এই প্রবলেমটা কেন?
হাবিবুর রহমান, যার সঙ্গে নেতাজি প্লেনে করে অতদূর গেলেন, নেতাজি সর্বঘনিষ্ঠ কমরেড ছিলেন। তো সেরকম একটা লোক আইএনের একজন সদস্য, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সাম্প্রদায়িক বিভিন্ন ইস্যু নিয়ে একটা হাঙ্গামা চলছে। এইটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, শুধু হাবিবুর রহমান নয়, আবিদ হাসানও নেতাজির ভীষণ ক্লোজ ছিলেন, তারপর গুলজারা সিং ছিলেন, এমনকি আইনের ট্রায়ালটা যেটা হয়েছিল সেখানে তিনজন অফিসারকে ভেবেছিল ব্রিটিশরা ঝোলাবে, শাহনওয়াজ খান, গুরবক্স সিং ঢিলন আর প্রেম কুমার সাইগাল, একজন হিন্দু, একজন শিখ, একজন মুসলিম।
হুম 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 হুম
কিন্তু আইনের ব্যাপারটা এরকম ছিল, নেতাজির ক্যারিশমাটা এরকম ছিল যে তারা না কখনো এই হিন্দু মুসলিম শিখ এইটা বলে নিজেদের কোনোদিন পরিচয় দিতেন না, তারা ইন্ডিয়ান বলে নিজেদের, ভারতীয় বলে নিজেদের পরিচয় দিতেন।
হুম হুম
আমি যে সময়টার কথা বলছি সেটা 1944, 1945, 1946। একটা কথা ভেবে দেখুন, তারপরে কিন্তু দেশে অনেকগুলো সাম্প্রদায়িক লাইনে অনেক ঝামেলা হয়ে গেছে। পরে সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে পার্টিশন, দেশভাগ, সেটা হয়েছিল ধর্মের ভিত্তিতেই।
হুম হুম
এবং তারপরে এই যে দেশভাগের পর যে মানুষের মধ্যে যে সাংঘাতিক কিছু স্মৃতি রয়ে গেছিল, এবং সেই স্মৃতিটা যেটা কিছুক্ষণ আগে বলছিলাম ভগবানজিকে প্রচন্ড যন্ত্রণা দিত, সেইখানে একটা রিয়াকশন হওয়ারই ছিল। একদিক থেকে যেমন হচ্ছে তেমনি এদিক থেকেও হচ্ছে। তো এই রিয়াকশন আর কাউন্টার রিয়াকশনে আজকের আমাদের পলিটিক্সটা এমন জায়গায় পৌঁছে গেছে যে ওইটাই এখন একটা মানে খুব মেইন একটা জায়গায় পৌঁছে গেছে।
হুম
কাজেই এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এই জিনিসটাকে যে আপনি হট করে গোড়া থেকে উপড়ে ফেলতে পারবেন এমন তো হতে পারে না, কিন্তু খুবই আনফর্চুনেট জিনিসটা যে যে ভারতবর্ষে একটা সময় সুভাষচন্দ্র বোসের মতো এমন একজন ছিলেন যিনি সমস্ত জাতি ধর্মকে একত্র করেছিলেন, সেই ভারতবর্ষেই আজকে এরকম এই অবস্থা। এবং কিন্তু আবার সাথে এই কথাটাও সত্যি যে যেই সুভাষচন্দ্র বোস সেই সময় ছিলেন, আজকে সুভাষচন্দ্র বোস কিরকম ভাবে রিয়াক্ট করতেন সেটাও একটা প্রশ্নের ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে ডেমোগ্রাফির এদিক ওদিক, যে এই ধর্ম বলছে আমরা ডেমোগ্রাফি বাড়াবো, ওই ধর্ম বলছে আমরা ডেমোগ্রাফি বাড়াবো, এই যে ক্ল্যাশটা, এইটাই হচ্ছে সমস্ত ঝামেলার মূল। মানে নেতাজি আজকে থাকলে এখানে দাঁড়িয়ে কি করতেন সেটা বলাটা খুব মুশকিল। তবে নেতাজি একটা কথা বারবার বলতেন যে সুভাষচন্দ্র বোস একজন, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস একজন ভারতীয়, কিন্তু সুভাষচন্দ্র বোস একজন হিন্দু। বারবার এই কথাটা উনি বলতেন। যখন উনি দেশনায়কের বেশে রয়েছেন তখন উনি ভারতীয়, তখন ওনার কোনো ধর্ম নেই, কোনো জাতি নেই। এমনকি বার্মাতে কি চেতেশ্বর মন্দির, এরকম একটা কোনো মন্দির আছে, ওখানে উনি সমস্ত হিন্দু, মুসলমান, শিখ সবাইকে নিয়ে ঢুকেছিলেন। তার আগে এরকম নজিরবিহীন ঘটনা ছিল ওটা, তার আগে এরকম কিছু হয়নি ওরকম জায়গায়। তো এই জিনিসগুলো নেতাজি করতে পারতেন, কিন্তু আনফর্চুনেটলি আমরা সেরকম ক্যাপাসিটির লিডার পাইনি, তাই আর আমরা সেই জিনিসটা দেখি না।
জাতির জনক একটা সময় দাঁড়িয়ে বলছে, মানে গান্ধীজির কথা বলছি, যে সুভাষ মারা নেই ও লটকে আয়েগা। তা ওই রকম একজন নেতা, ওই রকম একজন পার্সোনালিটির লোক যখন এই কথাটা ডিক্লেয়ার করছে, তো বর্তমানে মানতে কোথায় অসুবিধা?
ব্যাপারটা হচ্ছে গান্ধীজি শরৎচন্দ্র বোসকে এটাও বলেছিলেন যে সুভাষের শ্রাদ্ধ করবে না, কিন্তু প্রবলেমটা হলো গান্ধীজি পরে পাল্টে গেছিলেন।
করবে না। আচ্ছা,
গান্ধীজি পরে বলেছিলেন যে আমার আত্মা থেকে যে যা আমাকে বলেছিল আমি তাই বলেছিলাম, এবার মনে হয় আমাদের রিয়েলিটিটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত, সুভাষ আমাদের ছেড়ে চলে গেছে। এটা ছিল না পাবলিক স্টেটমেন্ট। কিন্তু দেখুন, গান্ধীজির মতো অত বড় মাপের নেতা আত্মার কথা নয়, ইন্টেলিজেন্সের কথা শোনেন। এবং প্রত্যেকটা ইন্টেলিজেন্স, যে আমেরিকান অ্যান্ড ইউরোপিয়ান যে মানে ব্রিটিশ যে ইন্টেলিজেন্স গুলো ওখানে ছিল, ওটাকে বলতো স্যাক্সিয়া, ওরা যে ইনভেস্টিগেশন গুলো করেছিল, প্রত্যেকের সন্দেহ ছিল যে আদৌ প্লেন ক্র্যাশটা হয়েছে কিনা, কারণ কোনো প্লেন ক্র্যাশের কোনো রেকর্ডই পাওয়া যায়নি। আর জাপানিরা সেই দিনের সমস্ত রেকর্ড মুছে দিয়েছিল। কাজে how is it possible যে এইরকম একটা জিনিস হলো আর কোনো রেকর্ড থাকলো না, এত বড় একটা বিমান দুর্ঘটনা হয়ে গেল আর কোনো রেকর্ডই নেই এটা। কারণ বিমান দুর্ঘটনার রেকর্ড বছর বছর থাকে, শতাব্দী ধরে থাকে। তো এরকম অবস্থায় দাঁড়িয়ে মানে এই যে নেতাজি যে এই কি বলবো, এই এনিগমাটা, এই ক্যারিশমাটা, এইটা তো মানে জেনারেশনের পর জেনারেশন মানুষকে ইয়ে করেছে, মুগ্ধ করেছে। তাই জন্য আজকের যুগে দাঁড়িয়ে এই যে আমরা যে এই লড়াইগুলো চালিয়ে যাচ্ছি, সেটার রিজনটা খুব এরকমই, এই জন্যই কি মানুষটার কি হয়েছিল এটা তো আগে জানতে হবে, ওই ট্রিবিউটটা তো দিতে হবে। যতক্ষণ না ওইটা যতক্ষণ না হচ্ছে, ওনার মানে ওনার যে বিচারটা, ওনার প্রাপ্য বিচারটা অ্যাটলিস্ট এইটুকু আমরা করতে পারি।